আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা তোমরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছো। অনেক আপুরা বলো যে আপু আমি উমরা করতে যাই ইনশাআল্লাহ, দোয়া করি যে উমরা করতে যাইতে পারো ইনশাআল্লাহ। পৃথিবীর সকল মানুষ যে উমরা করতে যাইতে পারে। উমরা করতে গেলে ওই জায়গায় যে এত শান্তি, মানে অন্তে তোমার আইতে মন চাইব না, বুঝছো? আর এই দেখো এগুলো কবুতর মক্কার, এবার মাঝে কবুতরের কথা কইলে এই সবাই বলি প্রথম থেকে সবাই লাইক কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইক করো না কে লেগা। আমি সবার ভিডিওতে লাইক করি, যার যার ভিডিও দেই সবার ভিডিওতে লাইক করি, হ্যাঁ পরে কয়া দেই আপু লাইক ডান, না কইলেও করি, লাইক পাইবাই আমার থেকে, লাইক কমেন্ট ভিডিও দেখলে, বুঝছো? আর দোয়া করি যে সবাই মক্কা মদিনা যাইতে পারো, যাইলে আর আইতে মন চাইব না, পরানটা বইরা যায় ওখানে গেলে। ওখানে গেলে কোনো আমার মনে হয় অসুস্থ মানুষও সুস্থ হয়ে যায় ওই জায়গায়, আলহামদুলিল্লাহ, এটা আমি মনে করি। কারণ আমি দশ বারো ঘন্টা গাড়িতে জার্নি করে যায় আমি হেরেতে উমরা করছি, প্রায় সাড়ে তিনটা বাজে বাইরে আইছি, এগারোটা বাজে ঢুকা। আর অনেকে বলবা যে আপু ওই জায়গায় দিতে ইয়া কি জানি, অনেক ভিডিও শর্ট ভিডিওতে দেওয়া যে মহিলারা খালি হিজাব পরা, ওড়না পরা, মুখ ঢাকে না। উমরা করতে ঢুকলে মক্কা মদিনা ভিতর ঢুকলে তুমি কোনো ইয়া করতে দিব না, তোমারে মুখোশ আটকাইতে দিব না, ওই খালি ওড়না গাইতে থাকবা, হিজাব পরে থাকবা এরকম। মক্কা মদিনা সব জায়গায় উমরা করবা তুমি হেয়াও। এই দেশের মানুষও শুধু বলবো যে না অন্য দেশের তাই হেরাই না, এটা যত মানুষ আহে মহিলা বাচ্চা যারাই আহুক উমরা করতে, কেউ মুখোশ পরে না। আর সবাই পাক পবিত্র শরীরে মক্কা উমরা করতে ঢুকতে হইব, বুঝছো? কেউ না পাক শরীরে ঢুকতে পারবে না, এটা জানা জরুরি দরকার। হে হারাম হইব ঢুকলে, তোমার গুনাহ হইব তুমি না জানিয়ে ঢুকলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।